হ্যালো গাইস, আশা করি সবাই ভালোই আছেন। আজ আমরা দিদির বাড়িতে পিকনিক করছি, ছাদে তাই চুলা বসাচ্ছি। দেখুন লাকড়ির ব্যবস্থা রয়েছে। আমরা সবাই ছাদে এক এক করে চলে আসছি। সপ্তর্ষিও চলে এসেছে, ওর ছাদে এসে ঘুমিয়ে পড়েছে কিছুক্ষণ পর। এখন নিচে এসে দেখছি দিদিরা কাটাকাটি শুরু করে দিয়েছে, মাংস থেকে শুরু করে যা যা কাটতে হয় সবই কাটছে তারা। আর দিদি আলু কাটছে, ওই দিদি মাংস কেটে ফেলেছে, পেঁয়াজ কেটে ফেলেছে, আর মাসি হাঁড়ি পাতিল বাইরে বের করছে রান্নার জন্য। দেখুন এ পাশটাতে এ এ পাশটাতে দিদি এ পাশটাতে ঘি আনা হয়েছে, ডিম আনা হয়েছে, ফ্যান আনা হয়েছে। দেখুন ড্রয়িং রুমটাতে এক পাশে ফ্যান আছে, এক পাশে নেই, তাই সবার গরম লাগে, অস্বস্তি হয়। আর নুনু ঘুমিয়ে আছে, তাকে তুলে ছাদে নিয়ে যাওয়া হলো, উপকরণগুলো নিয়ে আসা হলো। দেখুন মাংস, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, ব্লেন্ড করে রাখা টমেটো, ঘি, ধনিয়া গুঁড়ি, তারপরে গরম মশলা, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, তেল আর চাল। দিদি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে, আগুনটা অবশ্য আমরাই ধরিয়েছি। দেখুন লাকড়িও রয়েছে, চারপাশে খুব ফুরফুরে বাতাস বইছিল। সপ্তর্ষিকে সবাই খেলছে, সপ্তর্ষির সাথে সে কার্টুন দেখছে। দেখুন চারপাশ খুব অন্ধকার ছিল, আর এদিক দিয়ে ধোয়া হচ্ছিল সব কিছু, নিচে আর যেতে হচ্ছিল না। দেখুন ডিম ভাজা হচ্ছে। ডিম রান্নাটা আপনাদের দেখাতে পারিনি, তাই অনেক তাই অনেক সময়ের দরকার। তাই দেখুন ডিম রান্না হয়ে গিয়েছে। এখন দিদি বেরেস্তা বাচ্ছে। আজকের আইটেম হচ্ছে বিরিয়ানি আর ডিম বোনা। বিরিয়ানির জন্য বেরেস্তা ভাজা হচ্ছে। দেখুন আগুনটা কীভাবে জ্বলছে। তার মধ্যে আমি কিছুক্ষণ পরে গিয়ে গিয়ে কাগজ দিচ্ছি। দেখুন বেরেস্তা রেডি হয়ে গিয়েছে। এবার মাংসের জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে, তার মধ্যে এই সব উপকরণ দেওয়া হলো। সব উপকরণ একসাথেই ছিল, মরিচ হতে সব আদা বাটা, রসুন বাটা সব একসাথেই ছিল। চারপাশে কাঠ দিয়ে দেওয়া হলো, কাঠের তথা, যাতে বাতাস আসতে না পারে। মাসিরা গল্প করছে। দেখুন ফ্যান আনা হয়েছে সপ্তর্ষির জন্য। আর পূর্ণা কান্না করছিল নুনুকে নেওয়ার জন্য, আর অর্ণবের সাথে প্রান্ত কথা বলছিল। তিনি লবণ দিল। মাংসটা প্রায় শেষ, কি সুগন্ধটা নাই বেরিয়েছে, সুগন্ধটা বেরিয়েছে। আমরা এক পিস নিয়ে খেয়েও ফেলেছি। এগুলো বিরিয়ানির জন্য রান্না করা হচ্ছে, আলাদা করে রান্না করা হয়নি। আমি নুনুকে নিয়ে দাঁড়িয়ে রয়েছি, দিদি উপকরণ সব এক এক করে নিচে নিয়ে যাচ্ছে। দেখুন মাংসের কালার আসছে না কেন দিদি চিন্তা করছে, আর কষিয়ে যাচ্ছে, কষিয়েই যাচ্ছে। দেখুন চারপাশে অনেক সুন্দর লাগছে। এবার গরম পানি বসানো হয়েছে বিরিয়ানির জন্য। মেশো কাঁঠাল কাটছে, সবার খিদা লেগেছিলো, তাই জন্যে এবার তেল আর ঘি দেওয়া হলো, তার মধ্যে চাল দিয়ে দেওয়া হলো বাসমতি রাইস।
তা এই টেকনিকটা আপনারা ফলো করবেন। তেল আর ঘিয়ের মধ্যে ভাজা হলে চালটা অনেক জর্জরে হয়। দেখুন প্রান্ত আর দিদি ঘাটাঘাটি করছে, নুনু ডিম খাচ্ছে বসে বসে। এবার মাংসগুলো মিক্স করে দেওয়া হলো ভাজা ভাতের সাথে, গরম পানির সাথে। দেখুন এবার নাড়াচাড়া করতে হবে ভালোভাবে হাঁড়িতে, এবার দমে রেখে দিতে হবে। তার মধ্যে আমরা দেখে ফেলেছি পূর্ণার নাচ, হাড়ে রেড়ে গানে সে অনেক সুন্দর করে নাচছিল। আমরা অনেক হাস হাসাহাসি করছিলাম, আনন্দ করছিলাম। এর মধ্যে হয়ে গেল বিরিয়ানি। দেখুন বেরেস্তা দিয়ে দেওয়া হলো, সবাই খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিল, বসে রয়েছিল। প্রিয় সাইনজি সাহায্য করছিল দিদিকে। দেখুন দিদি এবার একটা বাটিতে সব বিরিয়ানি নিচ্ছিল সবাইকে দেওয়ার জন্য, সবাই বসেও গিয়েছে। দেখুন জিভে জল এসে যাচ্ছে পুরা। দেখুন ভাতে এই বিরিয়ানির সাথে ডিমের ঝোল খেতে কী না স্বাদ লাগে। বাই বন্ধুরা।